প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
হালিমা।
হালিমা, খুব সুন্দর নাম। হালিমা আপা দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর। তো হালিমা আপা এই বয়সে আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই আমার স্বামী নাই, মারা গেছে। একটা মাইয়া আছে 7 বছরের, তার খরচ দিতে হয়,
আচ্ছা,
বাবা মা নাই, বড় কষ্ট হয়ে চলে।
বড় কষ্টে চলতেছেন, মানে স্বামী নাই?
স্বামী নাই, মারা গেছে
কিভাবে মারা গেল?
হার্ট অ্যাটাক করে।
হার্ট অ্যাটাক করে। আচ্ছা আচ্ছা, তো স্বামী মারা গেছে, তো মানে ছেলে আছে তো নাকি?
একটা মেয়ে আছে
মেয়ে আছে। মেয়ের বয়স কত?
7 বছর।
7 বছর। তা আমাদের ইউটিউবে এখন কি জন্য আসলেন?
আইসি যে আমার পাশে থাকবে, আমার মেয়েটার পড়ার লেখার খরচ দিতে পারি না। হাতে একটা মেশিন ছিল, কাজ করতাম, মেশিনটাও নষ্ট হয়ে গেছে, বড় কষ্ট করে আইছি।
আচ্ছা, তো স্বামী থাকতে তো মনে হয় ভালোই ছিলেন নাকি?
স্বামী থাকতে ভালো হয়েছে।
দিনকাল ভালোই যেত।
জি,
স্বামী কি কাজ করতো?
স্বামী কাজ করতো, কষ্টই কাম যে করতো, লেবার করতো, লেবার গিরি।
আচ্ছা, তো তারপরে মানে ভালো ছিলেন আর কি মোটামুটি, না?
জি জি।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন মানে কি জন্য? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদী কর্ম,
কেমন ছেলে চান?
সে যেই রকমই হোক, বুড়া হোক আর জোয়ান হোক, যে আমার পাশে থাকবে, আমার মেয়েটার দায়িত্ব নিব, আমার সাইডে ডাল ভাত খাওয়াইতে পারবো, এরকম একটা মানুষের দরকার।
সে যদি বয়স্ক হয়?
বয়স্ক হইলেও সমস্যা নেই,
আচ্ছা, বয়স্ক পুরুষ সে মানে কি ভালোবাসে বেশি নাকি?
বয়স্ক লোকই ভালো। বিয়ে
আচ্ছা, তো এখন মানে কি করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন নাকি সেলাই মেশিনে কাজ করেন?
না, একজনের হাতের কাজ কইরা দিই।
আচ্ছা আচ্ছা, মানে তাকে সহযোগিতা করে দেন না?
জি জি।
আচ্ছা, তো কেমন দেয়?
ভাই প্রতিটা বেলাউসের গুদামের ঘর লাগাইলে 10 টাকা পিস করে দেয়।
10 টাকা দেয়। তো প্রতিদিন কতটুকু লাগাতে পারেন?
এই 10টা এরকম করে লাগাইতে পারি, এতে কি সংসারই চলে না।
10টা 20টা এরকম। অত বেশি টাকা তো অনেক কষ্টের কাম, কিন্তু টাকা কম।
মাইয়ে পড়াইতে হয়, পড়ার খরচ দিতে হয়।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন আপনি
জি, বিয়ের সাথে কর্ম,
যদি কোনো বিবাহিত পুরুষ আসে?
তার সাথেও কর্ম, বিবাহিত হইলেও সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বারটা নেন, আমার কাছে নেই।
মোবাইল নাম্বারে। তো আপনার নাম কি বললেন?
হালিমা।
হালিমা। তো দর্শক, আপনার যদি হালিমা বা কথা শুনে ভালো লাগে তার সাথে যোগাযোগ করতে চান।